কোরমা রান্না করো তো। তো আমি আগে পরে কখনো মুরগি কোরমা রান্না করিনি। আমি ইউটিউবে রেসিপি দেখে এইটা আমি করেছি। পুরোপুরি ফলো করিনি ইউটিউবের রেসিপি, মানে কিছুটা ফলো করেছি, কিছুটা নিজে থেকে করেছি। যাই হোক, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, যেহেতু প্রথমবার রান্না করছি কোরমা, এজন্য চলে আসলাম শেয়ার করতে। তো আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন আমি মাংসকে ম্যারিনেট করেছি। আমি মাংসগুলোকে টক দই, লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে 2 ঘন্টা মুরগিটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা কড়াইতে তেল গরম করে তাতে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছুটা দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি, সাথে একটু জয়ত্রিক দিয়েছি আস্ত, ছোট্ট একটা টুকরা দিয়েছি। যাই হোক, এরপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসছে। আমি এখন ম্যারিনেশন করে রাখা মুরগিগুলো এখানে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিব, তার সাথে মুরগিগুলোকেও আস্তে আস্তে করে ভেজে নিব। তাই এখনই আমি মুরগিগুলো অ্যাড করে দিয়েছি। আমি আলাদা করে মুরগিগুলো ভেজে নিতে পারিনি, কারণ আমার হাতে একটু সময় কম ছিল, এই জন্য এখনই মুরগিগুলো দিয়ে দিলাম। এখন হবে কি, আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে এবং সাথে করে মুরগিটাও ভাজা ভাজা হয়ে যাবে। আমি এখানে মুরগিগুলো এপাশ ওপাশ উল্টে দিচ্ছি, কারণ তেলের মধ্যে মুরগিটা ভাজা ভাজা হচ্ছে, সাথে পেঁয়াজটাও ভাজা ভাজা হচ্ছে। এই তো দেখেন আমার মুরগি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং আমার পেঁয়াজটাও বেরেস্তার মতো হয়ে গেছে। এখন আমি সামান্য ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম এবং আমি ব্লেন্ড করে রেখেছিলাম কাজু বাদাম, সেটা আমি 2 চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এই বাদাম বাটাটা তেলের সাথে ভাজা ভাজা করে নিব। তাতে করে হবে কি, বাদামের একটা কাঁচা স্মেল থাকে, সেটা চলে যাবে। এই তো এখন সব কিছু একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি আগে থেকেই কিন্তু মুরগিতে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম ম্যারিনেশনে, তাই আমি এখন অ্যাড করিনি। তো আমার মুরগিটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। এটা আমি গুঁড়ো দুধ পানিতে মিশিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর এখানে অ্যাড করে দিয়েছি। আর ফ্লেভারের জন্য আমি এখানে 2টা কাঁচামরিচ দিয়েছি। আর আজকের এই মুরগির কোরমাটা কিন্তু আমি ঝাল ঝাল রান্না করছি না, একটু মিষ্টি থাকবে, কারণ কোরমা সাধারণত ঝাল ঝাল হয় না, একটু মিষ্টিই হয় আমার মতে। জানি না আপনারা কিভাবে রান্না করেন, আমি তো এভাবেই রান্না করেছি।